বারবার আলোচিত হচ্ছে আমাদের রংপুর অঞ্চলেরই ঘাঘট সেনা পার্কে সেনাবাহিনীর নেতৃত্বে তাদের এই পৃষ্ঠপোষকতায় নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আজকে জুয়ার আসর বসেছে, জুয়ার আসর বসেছে। আর বাঙালি যুবকেরা সেই জুয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে, নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছে, নিজের ইসলামকে বিক্রি করে দিচ্ছে এবং সেই জুয়ার মধ্যে নিজেকে লিপ্ত করে সর্বশান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় অথবা সফরের অবস্থায় থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে এই সিয়ামের দিনগুলোর কাজা অন্য সময় সে করবে। অর্থাৎ সে যখন সুস্থ হবে তখন সেই সিয়াম পালন করবে, সে যখন সফর থেকে ফিরে আসবে বাড়িতে তখন এই সিয়ামগুলোকে পালন করবে। মা বোনেরা, তাদের যদি এই মাসে যদি পিরিয়ড শুরু হয়ে যায়, মাসিক শুরু হয়ে যায়, ওই সময় সিয়াম থেকে বিরত থাকবে, অন্য সময়ে তারা এই সিয়ামগুলোকে পালন করবে। প্রিয় উপস্থিতি, অসুস্থ ব্যক্তি ফিদিয়া দিবে। অসুস্থ ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তি? অতিশয় বৃদ্ধ, নর এবং নারী, এমন বার্ধক্য উপনীত হয়েছে যে এখন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, আর তার বয়স কমানোরও কোনো সুযোগ নেই, কারণ একবার যেই বয়স চলে যায় সেই বয়স আর কোনোদিন ফেরত আসে না। লাইতা শাবাবা ইয়াউদু, এখন যারা যুবক, এই যুবকরা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তারা আফসোস করে বলবে লাইতা শাবাবা ইয়াউদু, হায় আফসোস, যৌবন কালটা যদি আবার ফেরত পেতাম। কিন্তু সেটা কোনোদিন সম্ভব হবে না, শুধু জান্নাতেই সম্ভব হবে। জান্নাতে প্রত্যেককেই তিরিশ বছরের যুবক বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই বয়স বাড়বেও না, এই বয়স কমবেও না। জান্নাত এমন একটি জায়গা, এখানে বয়স বাড়বেও না কমবেও না, চিরকাল এই যৌবন তার স্থায়ী হবে। কিন্তু দুনিয়াতে যৌবনকাল কোনোদিন স্থায়ী হবে না। প্রিয় উপস্থিতি, এই বুড়া মানুষগুলো যারা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, তারা সিয়াম থাকতে পারে না, তারা প্রত্যেক সিয়ামের জন্য একজন করে মিসকিনকে খাওয়াবে। এটি দুইটি পদ্ধতি। আপনি বাড়িতে ভাত তরকারি রান্না করে তাকে খাওয়াতে পারেন, অথবা শুধুমাত্র তাকে অর্ধ সা, আমরা ফিতরা দেই আড়াই সা, দুই সা, আমরা এই ফিদিয়া দিব অর্ধ সা, আমরা ফিতরা দেই এক সা, যেটি সমান সমান হচ্ছে আড়াই কেজি, আর অর্ধ সা সিয়ামের ফিদিয়া অর্থাৎ প্রায় দেড় কেজি।
প্রায় দেড় কেজি চাল যদি একজন মিসকিনকে আপনি দেন, তাহলে আপনার একটি সিয়ামের জন্য ফিদিয়া হয়ে যাবে। এটি অসুস্থ ব্যক্তি যার রোগ থেকে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, অথবা এমন বৃদ্ধ ব্যক্তি যার আর কোনো সময় এই আর সিয়াম রাখার মতো কোনো সামর্থ্য হবে বলে আপনি মনে করেন না, এরকম ব্যক্তি প্রত্যেক সিয়ামের জন্য অর্ধ সা অর্থাৎ দেড় কেজি পরিমাণ চাল একজন মিসকিনকে দেবে, অথবা এক সন্ধ্যা করে একটি সিয়ামের জন্য সে একজন মিসকিনকে খাওয়াবে। তবে যদি কারো সামর্থ্য না থাকে তাহলে তার উপর কোনো কিছুই বর্তাবে না। আপনার সামর্থ্য নাই ফিদিয়া দেওয়ার, আপনার কোনো কিছুই দিতে হবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাধ্যের অতিরিক্ত বোঝা কারো উপরে চাপান না। আপনার যেহেতু সাধ্য নাই, সুতরাং আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এমত অবস্থায় আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে রোজার সর্বশেষ এবং চূড়ান্ত রূপরেখা এটির উপরে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। কি সেটি? সেটি হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার সীমারেখা নির্ধারণ করে দিলেন সুবহে সাদেক থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সীমারেখা নির্ধারণ করে দিলেন, শক্তি এবং সামর্থ্য থাকলে কোনো অবস্থাতেই টাকা পয়সার বিনিময়ে আপনি সিয়ামকে ভঙ্গ করতে পারবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে দিনের বেলা শুধুমাত্র স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়েছেন। এরকম রূপরেখার উপরেই বর্তমানে এই সিয়াম দাঁড়িয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত এরকম রূপরেখার উপরেই এই সিয়াম থাকবে এবং তার বিধানটা বলবৎ থাকবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। প্রিয় উপস্থিতি, আমরা এতক্ষণ যাবত সিয়ামের যে ইতিহাস এবং কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামকে ফরজ করলেন, কিছু ভিন্নতা পূর্বের জাতির ভিতরে ছিল, সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম। এবারে আমরা এই সিয়ামের ফজিলত সম্পর্কে আলোচনা করব। সিয়াম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে অত্যন্ত প্রিয় একটি আমল। অনেক ফজিলতের কথা হাদিসের মধ্যে এসেছে। আমরা বুখারী এবং মুসলিম থেকে এই সিয়ামের ফজিলত সম্পর্কে কিছু বিষয় আলোচনা করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি সহিহ মুসলিমের ভিতরে বর্ণিত হয়েছে। রাসূল বলেছেন যে আল্লাহ বলেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু আশারু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন। প্রত্যেক নেক আমলের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিতে পারেন। দশ থেকে সাতশো গুণ পর্যন্ত, যার ইখলাস, যার নিয়াত যেরকম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে নিয়ে সাতশোর মাঝামাঝি পর্যায়ের তাকে দান করবেন।
ক্বালাল্লাহু আযজা ওয়া জাল ইল্লা সাওম, তবে সওম বা সিয়াম ব্যতীত, ফাইন্নাহু লি ওয়া আনা আজসি বিহি, কারণ সিয়াম হচ্ছে আমার জন্য, এই সিয়ামের প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতেই দিব, ফেরেশতাদের দ্বারাই লেখাবো না, এটি আমি নিজের হাতেই দিব। কারণ সে চাইলে গোপনে খাওয়া দাওয়া করতে পারত, কিন্তু খায়নি। দুনিয়ার কোনো মানুষ হয়তো দেখতো না, কিন্তু আমি দেখতাম। সুতরাং আমাকে ভয় করে সে যেহেতু খায়নি, এর প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতেই দিব। আল্লাহ যেন আমাদেরকে সেই কাতারের অন্তর্ভুক্ত করেন, আল্লাহুম্মা আমিন। এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ তাআলার কাছে মিশকের চেয়েও সুগন্ধিময়। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে সাধারণত আমাদের মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়। এই দুর্গন্ধের কথা আল্লাহ তাআলা বললেন যে মিশক মিশকের চেয়েও সুগন্ধিময়, যেটি পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি, সেটির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাখুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি। যার হাতে মুহাম্মাদের প্রাণ তার শপথ, অবশ্যই রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশকের সুগন্ধের চেয়েও অধিক সুগন্ধময়। আল্লাহ আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। তিন নম্বর ফজিলত, রাসূল বলেছেন লিসাইমি ফারহাতান, রোজাদারদের জন্য দুইটা সময় হচ্ছে সবথেকে আনন্দের। ইনদা ফিতরিহি, একটি হচ্ছে ইফতারের সময়, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, এবং কাল কঠিন কিয়ামতের দিনে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে, এই মুহূর্তটা হবে সবথেকে আনন্দের। আল্লাহ যাতে আমাদেরকে এই সিয়ামের বিনিময়ে কাল কঠিন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ লাভে আমাদেরকে ধন্য করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, চার নম্বর রোজা, সিয়াম, এটি হচ্ছে গুনাহের কাফফারা। আপনি গুনাহ করেছেন, রোজা রাখলে আপনার গুনাহ মাফ হবে। রাসূল বলেছেন ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া জারিহি, মানুষের পরিবার, ধন সম্পদ ও প্রতিবেশীর ব্যাপারে ঘটিত বিভিন্ন ফিতনা ও গুনাহের কাফফারা হচ্ছে as-সালাত ওয়াস-সিয়াম ওয়াস-সাদাকা। পরিবারের মধ্যে ঝামেলা হয়, ফিতনা হয়, প্রতিবেশীর সাথে ঝামেলা হয়, ফিতনা হয়, গুনাহ হয়ে যায়, এগুলোর কাফফারা হচ্ছে আপনি যদি সালাত আদায় করেন, আপনি যদি সিয়াম পালন করেন, আপনি যদি আল্লাহর রাস্তায় দান এবং সাদাকা করেন, তাহলে আপনার এই গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দিবেন। তাহলে এখান থেকেও আমরা বুঝলাম যে সিয়াম মানুষের গুনাহ মাফ করে দেওয়ার জন্য সহযোগী। আল্লাহ আমাদেরকে সেরকম সিয়াম রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পঞ্চম নম্বর যে ফজিলতের কথা বলা হয়েছে, জান্নাতের বিশেষ দরজা দিয়ে জান্নাতীরা, এই সিয়াম পালনকারীরা প্রবেশ করতে পারবে। রাসূল বলেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের তো অনেকগুলো দরজা আছে, তার মধ্যে থেকে একটা দরজা হচ্ছে ইউকালু লাহুর রাইয়ান, এই দরজার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ, এই দরজা দিয়ে প্রবেশ করবে সিয়াম পালনকারী ব্যক্তিরা। লা ইয়াদখুলু মিনহুম আহাদুন গায়রুহুম, এই দরজা দিয়ে রোজা পালনকারী ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। ইউকালু আইনা সাইমুন, বলা হবে কোথায় রোজাদারেরা? ফায়াকুমুন, তারা দাঁড়াবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এই দরজা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না। ফাইদা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, যখন সকলের প্রবেশ করা শেষ হয়ে যাবে এই দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে, আর এই দরজা দিয়ে কোনো ব্যক্তি প্রবেশ করবে না।